দেখো, যে সমস্ত হরমোনগুলো উদ্ভিদ দেহে নিজে থেকেই তৈরি হয় এবং তাদের কাজ সম্পন্ন করে, সেইগুলোকে আমরা বলতাম যে প্রাকৃতিক হরমোন। যেমন হচ্ছে তোমার auxin, cytokinin, gibberellin, ethylene, abscisic acid, এইগুলো ছিল তোমার প্রাকৃতিক হরমোন, যারা উদ্ভিদ দেহেই তৈরি হতো এবং উদ্ভিদেই কার্য সম্পন্ন করত। কিন্তু আজকে আমরা আলোচনা করছি যে হরমোন নিয়ে, সেটা হচ্ছে কৃত্রিম হরমোন, যেটা হচ্ছে ল্যাবে তৈরি হরমোন। ঠিক আছে, এইগুলো কিন্তু উদ্ভিদ দেহে ন্যাচারালি তৈরি হয় না, এগুলোকে ল্যাবে মানুষ বৈজ্ঞানিক প্রযুক্তিকে ব্যবহার করে তৈরি করে। কেন তৈরি করে সেগুলো আমরা জানবো, যে হঠাৎ করে হরমোন কেন তৈরি করতে হচ্ছে। মানুষ তাদের নিজের সুবিধার্থে এগ্রিকালচারাল হেল্পের জন্য এই হরমোনগুলো তৈরি করে থাকে, বিভিন্ন কাজে তৈরি করে থাকে। যেমন শাখা কলমের ক্ষেত্রে ব্যবহার করার জন্য, ভালো ফল পাওয়ার জন্য হরমোন তৈরি করে থাকে। সেই হরমোনগুলোকে আবার বলা হয় ইন্ডোল বিউটারিক অ্যাসিড। এটা হচ্ছে অক্সিনের একটা প্রকার, অক্সিন হরমোনেরই একটা প্রকার। NAA এবং ইন্ডোল বিউটারিক অ্যাসিড, IBA, এইগুলো হচ্ছে তোমার অক্সিন হরমোনের প্রকার। তো এই অক্সিন হরমোনের মধ্যে IBA, NAA এইগুলো কলমে কিভাবে হেল্প করে, শাখা কলমে কিভাবে হেল্প করে, সেটা যদি তোমাদের বলতে চাই তাহলে আমাকে বলতে হবে, তোমরা দেখেছো অনেক সময় যে গ্রাফটিং করা হয়। একটা এই বড় গাছ, এই বড় গাছে ধরো ফলন দেয় খুব ভালো, ঠিক আছে, তুমি চাইছো এই গাছের ফলটা যেন তোমার বাড়িতেও হয়, কিন্তু গাছটাকে তো তুমি তুলে নিয়ে যেতে পারবে না তোমার বাড়িতে, তা তো সম্ভব না। কিন্তু একটা উপায় আছে, বিজ্ঞানীরা আবিষ্কার করেছে, সেটা হচ্ছে তোমার এই শাখা কলম পদ্ধতিতে যদি আমরা এই গাছের ডালকে বা একটা ছোট্ট একটা শাখাকে এইখান থেকে যদি কেটে নিয়ে গিয়ে নিজের বাড়ির টবে লাগাতে পারি, তাহলে দেখা যায় সেম গাছেরই ফল আমরা বাড়িতে পাচ্ছি। ঠিক আছে, পরবর্তীতে হয়তো এই শাখাটাই একটা বড় গাছে পরিণত হবে। তো এটা কি জাস্ট আমি নিয়ে গিয়ে লাগিয়ে দিলেই হয়ে যাবে? না, তাহলে তো আমি ইচ্ছে করলেই যখন তখন যে কোনো গাছের একটা ডাল কেটে এনে লাগিয়ে দিতাম, হয়ে যেত, কিন্তু তা তো সম্ভব না। তাহলে এটাকে সম্ভব করতে হলে আমাকে একটা জিনিস নিশ্চিত করতে হবে, সেটা হচ্ছে আমি যে ডালটা কাটবো, সেই ডালটা, সেই কাটা ডালটা যে জায়গায় আমি লাগাবো, ঠিক আছে, সেখানে যেন শেকড় তৈরি হয়ে যায় এবং নিজে গাছের বৈশিষ্ট্য যেন বহন করতে পারে এবং নিজে যেন গ্রো করতে পারে। কারণ আমি যদি শেকড় না তৈরি করতে পারি, যদি সেই গাছটাকে গ্রোই করাতে না পারি, তাহলে ডালটা এনে পুঁতে যদি দিই, কিছুদিন পরে কি হবে, গাছটা মরে যাবে, ডালটা মরে যাবে। এখানে হয়তো লাগানোই থাকলো কিন্তু গাছটাই মরে গেল, তাহলে আমার লাভের লাভ কি হলো? তখন বিজ্ঞানীরা আবিষ্কার করলেন যে আমরা এই হরমোনটাকে যদি, অক্সিন হরমোন যেহেতু উদ্ভিদের বৃদ্ধিতে সহায়তা করে, তাই অক্সিন তো মানে যে কোনো কনসেন্ট্রেশনের বা যে কোনো ঘনত্বের অক্সিন দিয়ে দিলেই তো হবে না, একটা পার্টিকুলার ঘনত্বের একটা অক্সিন হরমোন তৈরি করলো ল্যাবে, যেটা যদি তুমি কাটা কোনো অংশে গাছের, তুমি দেখবে কলম, গোলাপ গাছ যারা লাগাও, গোলাপ গাছ যারা লাগিয়েছো তারা দেখবে ডাল কেটে এনে এই অক্সিনের মধ্যে ডুবিয়ে একটা কেমিক্যাল পাওয়া যায়, ওই কেমিক্যালটার নামই হচ্ছে অক্সিন, কিন্তু তোমরা কখনো জানতে চাওনি যে এটা কি কেমিক্যাল। ওই কেমিক্যালটা হচ্ছে অক্সিন, IAA বা IBA, হ্যাঁ NAA, এইগুলো হচ্ছে তোমার এই হরমোনের হচ্ছে ফর্মুলা। ওটাকে প্রথমে ডুবিয়ে দিয়ে যদি টবে লাগিয়ে দেওয়া যায় তাহলে শেকড় তৈরি হয়, তাহলে এটা হয়ে যাচ্ছে তোমার কলমে হেল্প করছে, ঠিক আছে। ঠিক একইভাবে তুমি যদি মনে করো যে আমার গাছের ফল পরিণত হওয়ার আগেই ঝরে যাচ্ছে, আমি সেটাকে বন্ধ করব, সেটাও তুমি করতে পারবে। কিভাবে করতে পারবে? মনে করো তোমার বাড়ির গাছের ফল মোচন হয়ে যাচ্ছে, তাহলে তুমি এই IBA, NAA এইগুলোকে যদি তুমি নির্দিষ্ট মাত্রায় ব্যবহার করতে পারো, ঠিক আছে, স্প্রে করে দিতে পারো, তাহলে পরে দেখবে সেই গাছের ফল আর মোচন হচ্ছে না। মনে করো আঙ্গুর গাছ লাগিয়েছো বাড়িতে, আঙ্গুর গাছ তুমি অনেক শখ করে লাগিয়েছো, কিন্তু ফলটাই ঝরে যাচ্ছে। পেঁপে গাছ লাগিয়েছো, পেঁপের ফলই ঝরে যাচ্ছে। তারপরে তুমি আপেল গাছ লাগিয়েছো, আম, পেয়ারা এইসব গাছ লাগিয়েছো, সেই ফলগুলো ঝরে যাচ্ছে। তাহলে তুমি কি করবে, এই অক্সিন হরমোন বা IBA, NA এই ধরনের হরমোনগুলো তুমি যদি প্রয়োগ করো একটা নির্দিষ্ট পদ্ধতি অবলম্বন করে, তাহলে পরে এই অপরিণত ফলের মোচন রোধ করা সম্ভব হয়, ঠিক আছে। এছাড়াও আরও কি কাজে হেল্প করে? আগাছা দমনে হেল্প করে। মনে করো তোমার জমিতে তুমি কোনো একটা দামি ফসল ফলিয়েছো, অথচ সেই জমিতে সেই ফসলটাকে ছড়িয়ে, মানে সেই ফসলকে ছাড়িয়ে অন্য আগাছা তারা নিজের অস্তিত্বকে তুলে ধরছে বা বড় হয়ে যাচ্ছে জমিতে। মনে করো ধানের জমিতে বেশি করে দেখা যায়, দেখবে তুমি এই ধান লাগিয়েছো, ধানের জমিতে দেখবে আগাছা বেশি করে বেড়ে যায়। ওরা ধানের গাছ যতটা উচ্চতা না হয় তার থেকে বেশি আগাছা বেড়ে যায়। তখন এই ধরনের কিছু কেমিক্যাল হরমোন বা কৃত্রিম হরমোন এইগুলো, যেমন 2,4-D, NAA, MCPA, এইগুলো যদি প্রয়োগ করা হয় নির্দিষ্ট মাত্রায়, তাহলে পরে এই আগাছা দমন করা সম্ভব। তোমরা দেখতে পাবে প্রায়শই যে রাস্তার ধারে এক ধরনের আগাছা, ছোট ছোট ফুল, সাদা সাদা ফুল হয়, সেই গাছটাকে বলা হয় পার্থেনিয়াম। অত্যন্ত বিষাক্ত একটি গাছ, পরিবেশের পক্ষে খুব ক্ষতিকর গাছ। এটা প্রায়শই যে কোনো জায়গায় রাস্তার ধারে দেখা যায়। তো এই ধরনের দমন করার জন্য, এই ধরনের গাছকে দমন করার জন্য কিন্তু এই হরমোনগুলো ব্যবহার করা যায়। এই হরমোনগুলো কিন্তু একটাও ন্যাচারাল না, এইগুলো হচ্ছে ল্যাবে তৈরি করা হয়েছে, বিজ্ঞানীরা ল্যাবে এটাকে আবিষ্কার করেছেন। কাদের জন্য আবিষ্কার করেছেন? দেশের মানুষের জন্য, সারা বিশ্বের মানুষের জন্য এবং কৃষকদের জন্য, সর্বোপরি কৃষকদের জন্য, এগ্রিকালচারে হেল্প করার জন্য।
যে এই আগাছাগুলোকে দমন করার জন্য যেন এইগুলো প্রয়োগ করলে পরে শুধুমাত্র আগাছাই দমন হবে, আসল গাছগুলো কিন্তু দমন হবে না। তো আমাদের এই তিনটে কাজ দেখলাম, তারপরে আমরা দেখবো এবার পার্থেনোকার্পিক ফলের উৎপাদন। ঠিক আছে, পার্থেনোকার্পিক ফল কাদের বলা হয়? এই পার্থেনোকার্পিক ফল, এই একটা সংজ্ঞা আছে যে যে ধরনের পদ্ধতি অবলম্বন করে বীজবিহীন এবং আকারে বড় ফল উৎপাদন করা হয় সেটাকে বলা হয় পার্থেনোকার্পিক ফল। এক ধরনের হরমোন কাজে লাগানো হয়, সেগুলো হচ্ছে তোমার অক্সিন হরমোন। ঠিক আছে, অক্সিন হরমোনের প্রকার হচ্ছে এই কৃত্রিম হরমোন হচ্ছে IBA NAA। এগুলো যদি প্রয়োগ করা যায় তাহলে কিন্তু নির্দিষ্ট টাইমে যদি প্রয়োগ করা যায় এবং নির্দিষ্ট কনসেন্ট্রেশনে যদি প্রয়োগ করা যায় তাহলে পরে পার্থেনোকার্পিক ফলের উৎপাদন সম্ভব। মনে করো তুমি তোমার বাগানে একটা পেয়ারা গাছ লাগিয়েছো, পেয়ারা গাছের ফল হচ্ছে অত্যন্ত ছোট এবং বীজ অনেক বেশি, তাহলে কি তোমার সেই ফল খেতে ভালো লাগবে? সেই পেয়ারাটা খেতে ভালো লাগবে? ভালো লাগবে না। মনে করো পেঁপে হয়েছে তোমার বাড়ির গাছে, পেঁপের ফলটা সাইজটা অত্যন্ত ছোট এবং বীজ বেশি, তাহলে কি সেটা তোমার ভালো লাগবে? না, ওটা তো কখনোই ভালো লাগবে না। তখন তুমি কি করবে? তুমি তখন পরামর্শ নেবে বিশেষজ্ঞদের এবং তুমি পার্থেনোকার্পিক ফল উৎপাদন করার জন্য এই হরমোনগুলো প্রয়োগ করবে। ঠিক আছে, এই হরমোনগুলো প্রয়োগ করলে কি হবে? এই যে ফলটা ছোট্ট ছিল, এই হরমোন প্রয়োগ করার ফলে এই ফল হয়ে যাবে এই বড় এবং এতে বীজও থাকবে না। তাহলে কি হলো? উপকার হলো অনেক, কৃষকের উপকার হলো, চাষির উপকার হলো, তোমার বাড়ির উপকার হলো। তুমি বাড়িতে একটা শখ করে গাছ লাগিয়েছো, সেখানে ফলগুলোই হয়ে যাচ্ছে ছোট ছোট এবং বীজ বেশি, তাহলে তুমি এই পার্থেনোকার্পিক ফল উৎপাদন করতে পারবে, যাতে তুমি ভালো মানের ফল পাও, বীজ কম থাকে। তো এই হচ্ছে তোমার কৃত্রিম হরমোন এবং তাদের ভূমিকা। এই হরমোনগুলো একটাও হচ্ছে তোমার প্রকৃতিতে নিজে থেকে হয় না, এগুলোকে তৈরি করা হয় ল্যাবে। তাই এই ধরনের হরমোনকে বলা হচ্ছে কৃত্রিম হরমোন। যে জিনিস নেচারে পাওয়া যায় না সেটাই কৃত্রিম হয়, যেটা মানুষ বানায়, নিজে হাতে বানায়, ল্যাবে বানায়, বৈজ্ঞানিক প্রযুক্তিকে ব্যবহার করে বানায়, সেটা হয়ে যায় কৃত্রিম। ঠিক আছে, তো আজকে আমরা দেখলাম কৃত্রিম হরমোন এবং তাদের ভূমিকা। তো তোমরা এটা পড়বে আর এই অ্যান্সারগুলো আমাকে দেবে। এটা হচ্ছে ফুল ফর্ম কি দেবে, এটা MCP এর ফুল ফর্ম কি, এই দুটো তোমরা কমেন্ট বক্সে জানাবে।